আইপিএল থেকে চার দলে প্লে অফে এগিয়ে যারা। শেষ পথে আইপিএলে দুই হাজার চব্বিশ মৌসুমের রাউন্ড। প্রতিনিয়ত আইপিএল যত এগাচ্ছে ততই পরিষ্কার হয়ে যাচ্ছে কোন দলগুলো আইপিএলে প্লে অফে লড়াই টিকে আছে আর কারাই ছিটকে যাচ্ছে। লিগ পর্বে চুয়ান্ন ম্যাচ শেষে আট ম্যাচ জিতে ষোলো পয়েন্ট নিয়ে সবার উপরে দুইবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। দ্বিতীয় সর্বোচ্চ ষোলো পয়েন্ট নিয়ে এ দুইয়ের অবস্থান আইপিএলে প্রথম চ্যাম্পিয়নের আসর রাজস্থান রয়্যালসের, যার অর্থ দাঁড়াচ্ছে লিগ পর্বে আরেকটি ম্যাচ জিতলেই শেষ চার নিশ্চিত হবে দুটি দলেরই। আর প্রথম দুয়ে থাকা অর্থ প্রথম কোয়ালিফাই খেলার সুযোগ, যে ম্যাচে হারলেও ফাইনালে ওঠার আরেকটি সুযোগ পাবে তারা। পয়েন্ট টেবিলের তিনে ও চারে যথাক্রমে গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই দলের মধ্যেই সমান বারো পয়েন্ট। প্লে অফ নিশ্চিতের পর ম্যাচগুলোতে এই দুই দলের জেতা জরুরি। এই দুই দলের সঙ্গে লড়াই আছে লখনৌ সুপার জায়ান্টস। প্লে অফে দৌড়ে থাকলেও ম্যাচ কম থাকায় শেষমেশ দিল্লির টিকে থাকার কিছু একটা সম্ভাবনা আছে। এই দলগুলো প্লে অফে দৌড়ে থাকলেও চারটি দল এর মধ্য থেকে বিদায় নিয়েছে। তারা হলো কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, শিখর দেওয়ানের পাঞ্জাব কিংস, শুভমান গিলের গুজরাট টাইটান্স ও হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স। পয়েন্ট টেবিলের বর্তমান প্রেক্ষাপট বিবেচনা নিয়ে প্লে অফে যেতে কমপক্ষে ষোলো পয়েন্ট লাগবে প্রতিটি দলেরই। সেই হিসেবে কলকাতা ও রাজস্থানের পরে পড়বে খেলাটা নিশ্চিত প্রায়। অপেক্ষার বাকি দুই দলের। সেই স্পষ্টের জন্য লড়াইয়ে চেন্নাই, হায়দ্রাবাদ, লখনৌ ও দিল্লি। শেষমেশ কার নিশ্চিত প্লে অফে তার উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।